আমাকে দেখছেন, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, শুভ বিকেল। এখন সময় 4টা 44 মিনিট। এই সময় আমার সাথে যুক্ত হবেন। আমি এখন থেকে নিয়মিত আপনাদের সাথে লাইভে সংযুক্ত হচ্ছি এবং কিছু কথা বলার চেষ্টা করতেছি। তো এর মধ্যে আমি আসলে কতগুলো কথার মধ্যে, অনেকগুলো কথার মধ্যে একটা কথা হচ্ছে যে আপনারা যারা ফেসবুকে নিয়মিত ভিডিও এডিটিং করেন বা ফেসবুকে নিয়মিত ভিডিও ছাড়েন, সেই সম্পর্কে কিছু কথা বলবো। তো সে কথাগুলো বলার জন্য মূলত আমি আজকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আপনারা যারা ফেসবুকের মাধ্যমে আর্ন করতে চাচ্ছেন এবং নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তারা অনেকগুলো বিষয় খেয়াল করতে হবে যে আপনি যদি ফেসবুকে ভিডিও কন্টেন্ট তৈরি করতে হয়, তাহলে আপনাকে অনেকগুলো বিষয়ের প্রতি খেয়াল রাখতে হবে। যেন অবশ্যই আপনি ওই ভিডিওটা ছাড়ার পর অবশ্যই আপনাকে প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে যাওয়ার পর প্রোফাইল রিকমেন্ডেশন এখানে যেতে হবে। ওখানে গিয়ে অবশ্যই আপনাকে চেক করতে হবে প্রোফাইল স্ট্যাটাসে গিয়ে যে ভিডিওতে কোনো সমস্যা আছে কি না। আপনি যখন একটা ভিডিও মেক করবেন, মেক করার পরে আপনার ফেসবুকে ছাড়বেন, ছাড়ার পরে কিন্তু আপনার দায়িত্ব হচ্ছে যে আপনি সাথে সাথে ফেসবুকে যাবেন। ফেসবুকে গিয়ে আপনার যে ভিডিওটা আপনি ছেড়েছেন সেটাতে কপিরাইট হয়েছে কিনা বা কোনো প্রবলেম হয়েছে কিনা অবশ্যই সেদিক থেকে খেয়াল রাখবেন। যদি ওই রকম কোনো কিছু দেখেন তাহলে ভিডিওটা রিমুভ করে দেবেন এবং যে সমস্যাটা ধরা খেয়েছে ওই সমস্যাটা সমাধান করার চেষ্টা করবেন। এবং অবশ্যই কোনো ধরনের খেলা বা কোনো ধরনের এমন কিছু দেওয়া যাবে না যেগুলো অন্য কেউ তৈরি করেছে বা অন্য কেউ তৈরি করতেছে, সে ধরনের জিনিসগুলো অবশ্যই আপনি দেবেন না। যেমন এখন আইসিসি ওয়ার্ল্ড কাপ চলতেছে, আপনি হয়তো স্ক্রিন শেয়ারের মাধ্যমে, যে আপনি অনেকেই ফেসবুকে দেখবেন, ফেসবুকের পেজগুলোতে অনেকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে যে ওই ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করে, আপনি অবশ্যই ওই ভিডিওগুলো ছাড়বেন না। এটা হচ্ছে আপনার প্রথমত কাজ। ইউটিউবের মাধ্যমে আসলে এই কথাগুলো বলার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমার অনেক ভিউয়ার্স আছে যে যারা ফেসবুকে ভিডিও ছাড়তেছেন এবং মনিটাইজেশন পেয়েছেন এবং নতুন করে মনিটাইজেশন পাওয়ার পর মনিটাইজেশনটা কীভাবে ধরে রাখতে হয় বা মনিটাইজেশনটা কীভাবে পাবে, সেটার জন্য আমার সাথে অনেকে যোগাযোগ করবে। তো অবশ্যই সর্বপ্রথম আপনার প্রথম কাজ হচ্ছে যে আপনি ভিডিও তৈরি করার পর যে ভিডিওটা আপনি রিলস হোক বা যে কোনো ভিডিও ছাড়ার পর আপনি অবশ্যই সেই ভিডিওটা আপনি প্রপারলি রিকমেন্ডেশন গিয়ে একবার চেক করবেন। তারপর সি ড্যাশবোর্ডে যাবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে সেটিংয়ে যাবেন, সেটিং যাওয়ার পর হেল্প সেন্টারে যাবেন, হেল্প সেন্টারে যাওয়ার পর ওখান থেকে আপনি দেখতে চেষ্টা করবেন যে আপনার ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা। যদি থাকে তাহলে ওখান থেকে আপনি ভিডিওটা ডিলিট করে ফেলতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে অনেক সময় দেখা যায় ফেসবুকে অনেক ধরনের গুজব ছড়ানো হয়। যেমন আমি গত কিছুদিন আগে একটা ভিডিও দেখে, মানে একটা তথ্য দেখেছিলাম যে মমতাজের এইডস হয়েছে। তো আমি ওটা আমার পেজ থেকে আমি কী করলাম, ওটা শেয়ার করলাম, শেয়ার করে লিখলাম যে এটা কি সত্যি? তো দেখা যায় যে এইটা লেখার পরে 2-4 দিন পর আমার আস্তে আস্তে ভিউ কমে যাচ্ছে এবং 3 দিন বা 5 দিনের মাথার মধ্যে আমার মোবাইলে একটা মেসেজ আসছে এবং আমার ফেসবুকে একটা নোটিফিকেশন আসছে যে আপনার অ্যাকাউন্টে একটা অভিযোগ এসেছে, অভিযোগের কারণে আপনার অ্যাকাউন্টটা আমরা রিস্ট্রাকশন করে রেখেছি, আপনি অতি তাড়াতাড়ি এই ভিডিওটা রিমুভ করেন, আপনি ভুল তথ্য মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার কারণে আপনাকে আমরা এই ধরনের তথ্য দিয়ে। তো তারপর আমি সাথে সাথে বুঝতে পারার পর আমি ওই ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি এবং ডিলিট করে দেওয়ার পর দেখলাম যে আমার মোটামুটি আমার প্রবলেমটা সমাধান হয়ে গেল। তো আপনারা ভুল আগে যে কোনো একটা ভিডিও যখন আপনি ফেসবুকে ছাড়বেন, ছাড়ার আগে অবশ্যই আপনি ওই ভিডিওটা দেখবেন যে ভিডিওতে ভুল আছে কি না। যদি ভুল থাকে বা মিথ্যা তথ্য থাকে তাহলে অবশ্যই ভিডিওটা ছাড়বেন না। এটা আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন। আর আমি মূলত আপনাদের সাথে ইউটিউবে লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি। অ্যাপ্লাই করার পরে আমাকে বলা হয়েছিল যে উজ্জ্বল আরিয়ান জি, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ, এখানে আপু হবে না, ভাইয়া হবে, আমি ভাইয়া বলতেছি, আমি ভালো আছি। উজ্জ্বল আরিয়ান ভাই, আপনি কোথা থেকে বলতেছেন অবশ্যই আমাকে জানাবেন। আপনি আমার পেজগুলোতে সবসময় কমেন্ট করতেছেন, আমার এটা অনেক ভালো লাগতেছে যে আপনি আমার ভিডিওগুলো দেখেন এবং কমেন্ট করেন, সেটার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর মধ্যে আমার সাথে লাইভে সংযুক্ত আছেন, সেটার জন্য আপনাকে অবশ্যই ধন্যবাদ। অবশ্যই থাকবেন আমার সাথে লাইভে। তো আমি আপনাদের সাথে আড্ডা দেওয়ার চেষ্টা করতেছি। বা সিলেট থেকে বলতেছেন, আমি কিন্তু বহুদিন সিলেটে ছিলাম এবং আমি সিলেটে পড়ালেখা করেছি, তো সিলেট সম্পর্কে আমার অনেক ভালো একটা আইডিয়া আছে। আমি সিলেট শহরটা খুব ভালোভাবে চিনি। তো সিলেটের কোন জায়গা থেকে বলতেছেন ভাই? আমি সিলেটের ধরেন দাঁড়িয়াপাড়া, তারপরে আম্বরখানা, তারপর আপনার ওসমানী মেডিকেল কলেজ থেকে শুরু করে অনেকগুলো জায়গায় আমি চিনি।
এটা মোবাইলের স্ট্যান্ড কি হয়েছে? জীবনে দেয় না মনে করে মোবাইল।
বালুচর 2 নম্বর মসজিদ থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন উজ্জ্বল আরিয়ান ভাই। আমি আসলে ওই দিকটা তেমন একটা চিনি না।
তো আসলে আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমি মাসুম বিল্লাহ, আমি নোয়াখালী জেলার চাটখিল থানা থেকে বলতেছি। এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান। আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমি আপনাদের সাথে এই মুহূর্তে কথা বলতেছি। আমি আমার দৈনন্দিন ব্যবসার পাশাপাশি আমি কন্টেন্ট তৈরি করি এবং কন্টেন্ট তৈরি করার মাধ্যমে আমি মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। আর এটা আমার নিজের একটা বিনোদনের জায়গা, নিজে আনন্দ পাই, এই কারণে মূলত আমার কন্টেন্ট তৈরি করা। তো সেই উদ্দেশ্যে আমি মূলত কন্টেন্টগুলো তৈরি করি। আমার কন্টেন্টগুলো তৈরি করার জন্য আমি সবসময় তো এই হচ্ছে আমার চারপাশের এরিয়া, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আমার দোকান, এটা হচ্ছে আমার ব্যবসা প্রতিষ্ঠান। আমি এখান থেকে সবসময় ব্যবসা পরিচালনা করি। না, ওদিকে গেছে। এটা হচ্ছে নোয়াখালী জেলার চাটখিল থানা। এই জায়গাটার নাম হচ্ছে সমাজ কল্যাণ মার্কেট। এটা একটা প্রত্যন্ত মফস্বল শহর বলা যায় এটাকে। এটা বাংলাদেশে পড়েছে। শ্রী সুব্রত, শ্রী সুব্রত ভাই, আপনি কোত্থেকে বলতেছেন অবশ্যই জানাবেন। আমি আপনার সম্পর্কে জানতে চাচ্ছি। শ্রী সুব্রত আমাকে অনেকগুলো প্রশ্ন করেছেন।
জি, শ্রী সুব্রত, এটা হচ্ছে নোয়াখালী জেলার চাটখিল থানা। এটা হচ্ছে যে আপনার একটা মফস্বল গ্রাম। এটা হচ্ছে আমাদের গ্রাম, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঠিক যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। নোয়াখালী জেলার চাটখিল থানা থেকে সমাজ কল্যাণ মার্কেট, এখান থেকে আমি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি মাসুম বিল্লাহ, আমার ফেসবুক চ্যানেল LIFE STYLE থেকে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো অবশ্যই জানিয়ে দেবেন আপনারা কে কোথা থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন। ও আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আর দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হইল না রে। থাকবো না আর বেশি দিন তোদের মাজারে, থাকবো না আর বেশি দিন তোদের মাজারে।
আমার ভালোবাসার গল্প শুধু তোমায় বলেছি, আমার এই গল্প শুধু তোমায় বলেছি। আমার এই গল্প শুনে স্বপ্ন দেখেছ, আমার এই গল্প শুনে স্বপ্ন দেখেছ। মনেতে মনের ভুলে ছবি এঁকেছ, মনেতে মনের ভুলে ছবি এঁকেছ। আমার ওতে আমার এই জীবনের আসবে যাবে কি, ওতে আমার এই জীবনের আসবে যাবে কি। আমার ভালোবাসার গল্প শুধু তোমায় বলেছি, কি করে ভাবলে তোমায় ভালোবেসেছি। আমার এই গল্প শুনেই স্বপ্ন দেখেছো, মনেতে মনের ভুলে ছবি এঁকেছো, মনেতে মনের ভুলে ছবি এঁকেছো। আমার এই গল্প শুনে স্বপ্ন দেখেছো। এ জনমে তুমি হলে না আমার, এ জনমে তুমি হলে না আমার, হলে না আপন। এ জনমে তুমি হলে না আপন। থাকতে যদি না পাই তোমায়, থাকতে যদি না পাই তোমায়, চাই না মরিলে আমায় কাঁদালে। ভালোবাসি বলে। এই তো কি অবস্থা কাকা, কই যেতেছেন? কই যেতেছেন?
এই ঘুরে ফেরা।
ঘুরে ফিরা,
বোন বাড়িতে যাবো মোটামুটি।
বুঝছি।
এই ঘুরে।
আসলে এই মুহূর্তে অবসর টাইম, মানে এখনো কম, তাই যে অবসর, সেজন্য মূলত দিকে আসা। এ নীরব, কি খবর? ভালো আছো? দেখি তোমার সাইকেল। থাকতে যদি না পাই তোমায়, থাকতে যদি না পাই তোমায়, চাই না মরিলে আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে। ভালোবাসার এমন রীতি, কাঁদিতে হয় দিবারাতি, তবু প্রেমের মালা গাথি পরাবো বলে আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে। ভালোবাসার এমন রীতি, কাঁদিতে হয় দিবারাতি, তবু প্রেমের মালা গাথি পরাবো বলে আমায় কাঁদালে। এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। আসসালামু আলাইকুম। এখন যারা আমার সাথে নতুন করে সংযুক্ত হলেন সবার জন্য আবারও শুভেচ্ছা। অনেক সময় পার হয়ে গেল, প্রায় 21 মিনিটের মতো আপনাদের সাথে লাইভে সংযুক্ত আছি। এর মধ্যে অনেকে আসা যাওয়ার মধ্যে ছিলেন, নতুন করে যারা সংযুক্ত হয়েছেন তাদের কথাতে জানিয়ে দিচ্ছি, কেমন আছেন আপনারা? আমি মাসুম বিল্লাহ আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আশা করি আমাকে সাপোর্ট দিবেন এবং আমার পেজটা ফলো রাখবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আর অবশ্যই আপনাদের জন্য নতুন নতুন কন্টেন্ট আমি তৈরি করতেছি। আমার কন্টেন্টগুলো একসাথে ফেসবুক এবং ইউটিউব আমি দুইটা চ্যানেলে আপলোড করতেছি। তো আসলে লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে হলে লাইভে আসার পর, লাইভে আসার মাধ্যমে আসলে চ্যানেলকে মানে আমাদের চ্যানেলের কিছু জিনিস জানাবেন। আর কে কোথা থেকে আমার সাথে সাথে হয়েছেন অবশ্যই জানাবেন। আর।